น้ำล้น น้ำล้น น้ำล้น
เฮ้ย เฮ้ย
মিয়ানমারে উৎপত্তি হওয়া 7.7 তীব্রতার ভূমিকম্পে প্রতিবেশী থাইল্যান্ডেও ভয়াবহভাবে অনুভূত হয়েছে। এতে দেশটির রাজধানী ব্যাংককে নির্মাণাধীন 30 তলা একটি ভবন ধসে পড়েছে। পুলিশ এবং চিকিৎসা কর্মী সূত্রে জানা গেছে, ভবনে কর্মরত 43 জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। সরকারি কার্যালয় হিসেবে ব্যবহারের জন্য ভবনটি নির্মাণ করা হচ্ছিল। ব্যাংককের উত্তরে ভবনটি নির্মাণ করা হচ্ছিল। ভূমিকম্পের কয়েক সেকেন্ডের মধ্যে এটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভূমিকম্পে ব্যাংককে আরও বেশ কিছু ভবনে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আজ শুক্রবার দুপুরের দিকে মিয়ানমারে শক্তিশালী ওই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, মিয়ানমারের সাগাইং শহর থেকে উত্তর পশ্চিমে ভূমিকম্পটির উৎপত্তি। ভূমিকম্পটির তীব্রতা ছিল 7.7। কয়েক মিনিট পর একই এলাকায় 6.4 তীব্রতার একটি আফটার শক অনুভূত হয়। থাইল্যান্ডের চিয়াংমাইয়ের বাসিন্দা 76 বছর বয়সী সাই ভূমিকম্পের সময় একটি দোকানে কাজ করছিলেন। তিনি বলেন, "আমি দ্রুত অন্য গ্রাহকদের সঙ্গে দোকান থেকে বের হয়ে গেছি। এটা আমার জীবনে দেখা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প।" থাই প্রধানমন্ত্রী পেথংথার্ন সিনাওয়াত্রা আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে লিখেছেন, তিনি ভূমিকম্পের পর জরুরি বৈঠক করতে দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ফুকেটে তার নির্ধারিত সরকারি সফর স্থগিত করেছেন। তথ্যসূত্র প্রথম আলো।